একটি গাড়ি খুবই ভালো কন্ডিশনের কেনা চায় বলুন, আর আমাদের দেশে গাড়ি ক্রয় করতে গেলেও অনেক রকম ঝামেলা, নাম পরিবর্তনের ঝামেলা সহ গাড়ির বিড়ম্বনা তো আছেই। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর আজকে আমি Banani Great Auto, Great Auto owner Mohiuddin আপনাদের মাঝে এমন একটি গাড়ি নিয়ে আসছি যে আপনি যেই কথাগুলো আমি প্রথম বলেছি সেই কথাগুলোর সমাধান আপনি এই গাড়িটা ক্রয়ের সাথেই পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের দেশে যখন একটা গাড়ি ক্রয় করতে আসে সবাই কিন্তু প্রশ্ন করে যে হাইব্রিড গাড়ি হলে ব্যাটারি হেলথ কেমন। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমাদের নিজস্ব স্ক্যানার আছে। আপনি যখন গাড়ি ক্রয় করতে আসবেন আপনার যে প্রশ্নের উত্তর আমরা সাথে সাথে আপনাকে সরাসরি আমাদের স্ক্যানার মেশিন দিয়ে দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তাছাড়া আপনি বাইরে নিয়ে অবজারভেশন করতেই পারবেন। আজকে আমরা যে টয়োটা সিএইচআর গাড়ি নিয়ে আসছি, এই গাড়িটি এক লিটার তেলে আপনি ইনশাআল্লাহ মিনিমাম সিটির মধ্যে পনেরো থেকে ষোলো কিলো পেয়ে যাবেন এবং লংয়ে এই গাড়িটা পেয়ে যাবেন বিশ থেকে বাইশ কিলো। আরেকটা বিষয় বলে দিই, যাদের ব্যাংক লেনদেন আছে তারা কিন্তু এই গাড়িটা চার বছরের জন্য ব্যাংক লোন পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে গাড়িটা মাত্র thirty percent down play payment করলেই হবে, গাড়িটার যে প্রাইস আমি দিব তার চাইতে। কিন্তু যার ব্যাংক লেনদেন নাই অবশ্যই আপনি ক্যাশেই নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসছি টয়োটা ব্র্যান্ডের টয়োটা সি এইচ আর জিএলইডি বডি কিট প্যাকেজের একটি চমৎকার গাড়ি। আমাদের এই গাড়িটির মডেলের হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের শেষে। গাড়িটার কালার হচ্ছে ব্ল্যাক শাইনিং, বডি কিট আছে, parking sensor, push start, all power, all auto. আর এই গাড়িটির ফুয়েল টাইপ হচ্ছে octane and hybrid, engine C C হচ্ছে আঠারোশো, আয়কর পঞ্চাশ হাজার টাকা। Papers full up to date, আপনি চাইলে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। সো আসুন আর কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিও শেষে আমাদের শোরুমের লোকেশন এবং এই গাড়িটির যে প্রাইসটা আমি চাচ্ছি প্রাইসটা বলে দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা আসলে সিএইচআর এর ফ্রন্টস লুকস নিয়ে অনেক কথা বলবো না, নর্মালি আমরা অনেক কথা বলি, জাস্ট আমি দেখাবো। দেখেন, এটা হচ্ছে নিউ শেপের যে ফ্রন্ট সাইডটা, এই যে বডি কিটটা এখানে আছে, এখানে চমৎকার লাইট আছে, প্রজেকশন হেডলাইট। গাড়িটা কিন্তু টোটালি ব্ল্যাক শাইনিং। অনেকেই কিন্তু ব্ল্যাক কালার গাড়ি চান, বাট আমি আসলে গাড়িগুলো দেখাতে পারি না বা দিতে পারি না। নর্মালি আমাদের এখানে আমরা যেই ধরনের গাড়িগুলো আমরা সেল করি, আমরা চেষ্টা করি গাড়িটা যেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে, ইঞ্জিন কন্ডিশন, সাসপেনশনের কন্ডিশন, এভরিথিং যেন আপনি একেবারেই খুব জাপানিজ কন্ডিশনে পান, এই বিষয়গুলো আমরা সবসময় অবজার্ভ করি। সো গাড়িটার কিন্তু ব্যাকডালাটাও ফ্রেশ, মানে টোটাল আপনি গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাআল্লাহ। প্রত্যেকটা লাইট অরিজিনাল। পিছনের সাইডটা দেখিয়ে দিই, এখানে কিন্তু চমৎকার একটা লাইটিং সিস্টেম আছে। সো আপনি যখন আসবেন, আমি কিন্তু যেইভাবে ভিডিও করতেছি কোনো এডিট না, আমি অ্যাজ it is ছেড়ে দিই, আমি ভিডিওতে এডিট করি না ইনশাআল্লাহ।
ইন্টেরিয়রটা দেখেন খুবই নাইস। আমি ওপেন রেখেছি সবকিছু যেন আপনারা ইজি দেখতে পারেন। আমি ইঞ্জিন কন্ডিশনটাও দেখিয়ে দিব, বাট আমরা একটু ইন্টেরিয়রের ফ্রন্ট লুকসটা দেখাবো। সো আপনারা যারা আসলে একটা ভালো মানের একটা হাইব্রিড সিএইচআর চাচ্ছেন, অনেকদিন যাবত আপনি প্ল্যান করতেছেন যে একটা সিএইচআর কিনবেন, বাট আসলে সময়ের জন্য, লোকেশনের জন্য, অথবা আপনি যে রিজনেবল প্রাইসে অথবা যে কমফোর্টেবলে নিতে চাচ্ছেন, এই সব কিছু অবজার্ভ করে আপনি কিন্তু গাড়িটা কিনাই হচ্ছে না। সো আমি বলবো যে আপনি Great Auto একবার ভিজিট করেন, কারণ Great Auto এমন একটি প্রতিষ্ঠান যেখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জের সুবিধা পাবেন। আফটার সেল সার্ভিস হিসাবে আমরা কিন্তু তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি একেবারেই ফ্রি করে দিচ্ছি। সো আপনি গাড়ি ক্রয়ের পরেও আপনার ইনশাল্লাহ কোনো টেনশন হবে না যে এই গাড়িটা ক্রয়ের পরে আমি কোনো রকম প্রবলেম পেলে হলে কোথায় যাব। আর তাছাড়া আপনি গাড়ি ক্রয়ের পরেও যদি মনে করেন যে গাড়িটা আবার আমাদেরকে রিটার্ন সেল করে দিবেন, এক্সচেঞ্জ করবেন, আপনার কোনো অপশন আছে যে আপনি চাচ্ছেন যে আবার এই গাড়িটা দিয়ে অন্য একটা গাড়ি নেবেন, সেটাও কিন্তু আমরা এই ফ্যাসিলিটিটা দিয়ে থাকি। তো যাই হোক, এখন আমরা এই গাড়িটার প্রাইজের বিষয় বলবো। দামের বিষয় বলার আগে একটা কথাই বলবো, দেখেন আপনার কষ্টের টাকা, আপনি এই টাকা দিয়ে যখন একটা গাড়ি কিনবেন, এই গাড়ির সাথে যেন কোনো টেনশন আপনি না কিনে নিয়ে যান। সো আমি কিন্তু আসলে Great Auto এই প্রতিষ্ঠানটা চেষ্টা করি যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সুন্নতের অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী, বিধান অনুযায়ী আমি ব্যবসাটাকে যেন হালাল পন্থায় অবলম্বন হয়, এইটা শতভাগ চেষ্টা করি। আমি কিন্তু আপনাদের মাঝে গাড়িগুলো প্রেজেন্ট করি, বিক্রি করি, ক্রয় বিক্রয় করি। সো ভুল আমারও হতে পারে, বাট আমি সেই ভুলকে শুধরানোর মন মানসিকতা নিয়ে চলি। তাই আমার যদি কোনো ভুল হয় আমাকে বলে দিবেন, আমার কাছে আসবেন এবং আপনার পছন্দের গাড়িটি আপনি একটা সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আসি দামের বিষয়। আরেকটা কথা না বললেই নয়, দেখেন প্রতিদিন অনেক মানুষ কবরে যাচ্ছে, আপনি আমি একদিন চলে যাব। মাইকে প্রতিদিন আজান হয়, কিন্তু আজানের পাশাপাশি আরেকটা জিনিসও হয়, ওটা কি জানেন? দেখবেন ভোরবেলা আপনার চোখটা লেগে আসছে অথবা ঘুমিয়ে আছেন, আপনি ফজরের জন্য উঠেন নাই, বাট ওই মুহূর্তে মাইকে অ্যানাউন্স করলো অ্যানাউন্স করলো যে একটি শোক সংবাদ। দেখেন তখন কিন্তু আমাদের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়। কিন্তু আপনি জানেন যখন আপনার এই কথাটা সবার কাছে পৌঁছাবে, আপনার কম্পনের মতো আর অনুভূতি থাকবে না, তখন আপনি বাস্তবতা দেখতে পারবেন। এর জন্য পৃথিবীতে যত মানুষ, আমি গত একদিন আগে, গতকালকে একটা স্পেসে গিয়েছিলাম একটা প্রোগ্রামে, আমি দেখলাম যে একটা লোক, উনি ওনার সম্পত্তির পরিমাণ অনেক এবং উনি একটা অনেক বিস্তীর্ণ একটা জায়গাকে একটা রিসোর্ট করেছে, বাট দেখেন আজকে সব আছে বাট উনি নাই। সো আপনার আমার স্বপ্ন এই পৃথিবীতে যত বড়ই হোক, এটা রেখেই চলে যেতে হবে। আমি আপনি যাওয়ার পরে জাস্ট শুধু আমরা আমাদের সাথে নিয়ে যেতে পারবো, একদম শূন্য হাতে যাব, শুধু আমাদের নেকামল। এই জন্য পৃথিবীর সময়টাকে আপনি একেবারেই নষ্ট করে দিন না, কাজে লাগান। আপনার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা চলা, প্রত্যেকটা বলা সব কিছুই আপনাকে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এর জন্য আপনি আপনাকে প্রতিদিন সংশোধন করুন। আপনার কথা, কাজে কোনো কিছু যেন কেউ কষ্ট না পায় এবং রবের সাথে যেন আপনার সম্পর্ক নষ্ট না হয়, তার জন্য অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার এই পর্যন্ত আপনাদেরকে যে কথাগুলো বলেছি, চেষ্টা করব আমি নিজেও আমল করার জন্য, আপনারাও আমল করবেন। আর আমরা এই গাড়িটির প্রাইস দিয়েছি ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কমিয়ে রাখবো, দামাদামি করার সুযোগ আছে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।